করছেন সাতক্ষীরার লড়াকু প্লেয়ার বাবলু ভাই। দুর্দান্ত একটি হিট হয়েছে এবং দুটি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে প্রতিপক্ষের গুটির মাঝখান দিয়ে কিন্তু ডিফেন্স করার চেষ্টা, দুর্দান্ত একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল বলতে না বলতে। আবারও কিন্তু চাবিগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা, অসাধারণ, প্রতিপক্ষের চাবি কিন্তু নষ্ট করে দিলেন। একদম শিওর গুটিগুলো খেলার চেষ্টা করছেন লড়াকু খেলোয়াড় বাবলু ভাই। অসাধারণ লাভলি শট, খুবই দারুণ খেলা উপহার দিচ্ছেন। মাঝ মাঠ থেকে রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, পুরোপুরি অ্যাটাকিং মোডে রয়েছে কিন্তু বাবলু ভাই। ও my goodness, favour কাজ করেছে, মিস হচ্ছিল, দারুণভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করে নিজেদের দখলে রেখে দিলেন। সাতক্ষীরা পাটকেলঘাটায় 16 দলীয় টুর্নামেন্ট ফুলবাড়ি বাজারে অনুষ্ঠিত হচ্ছে। এ যাত্রায় কিন্তু পরাস্ত হলেন বাবলু ভাই। 2000 টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। স্ট্রাইকার মাসুম ভাইয়ের হাতে এবং চমৎকারভাবে একটি গুটি পকেট করতে চেয়েছিলেন কিন্তু পরাস্ত হলেন। আরাফাত ভাইয়ের হাতে স্ট্রাইকার, বেইজের গুটিটি খুব সাবধানতার সাথে পকেট করলেন। দুটি মাত্র গুটি রয়েছে, আবারও মিডিয়াম রেঞ্জ থেকে কিন্তু খেল হারিয়ে ফেললেন। আরাফাত ভাই তার নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। আমিনুল ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং চাবি শট, দুর্দান্ত চাবি শট নিয়েছিলেন, তবে আশা ব্যাহত হলো, সুবিধা করতে পারেননি। আবারও প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে লং রেঞ্জে, ও নো নো, পরাস্ত হলেন, পারলেন না। কি করলেন আমিনুল ভাই? দ্বিতীয়বারের মতো বাবলু ভাইয়ের হাতে স্ট্রাইকার এবং অ্যাঙ্গেল শটে চমৎকার একটি শট, আর একটি মাত্র গুটি, দারুণ একটি অ্যাঙ্গেল খেলতে হবে, সাপোর্টিং এ খেলার চেষ্টা, টাচিং এ কিন্তু পরাস্ত হলেন, নো টাচে খেলেছিলেন। আবারও কিন্তু মাসুম ভাইয়ের হাতে স্ট্রাইকার, একটি বেস গুটি পকেট করলেন এবং প্রতিপক্ষের গুটিটি বিট করতে চাচ্ছেন বারবার, দেখা যাক। ও নো, তবে কাজ কিন্তু করে ফেলেছেন আমি মাসুম ভাই, প্রতিপক্ষের গুটি কিন্তু চান্স করিয়ে দিয়েছেন। দেখা যাক আরাফাত ভাই কি পারবে এখান থেকে। ব্যাড লাক, পারলেন না, চান্স করিয়ে দিলেন স্ট্রাইকার আমিনুল ভাইয়ের হাতে। আবারও কিন্তু মাইন নেওয়ার চেষ্টা, চাবি শট, দুর্দান্ত একটি চাবি শট, তবে বেশি একটা সুবিধা করতে পারেননি। আবারও কিন্তু ঝড় মারার চেষ্টা এবং টান ধরবেন একই সাথে, তবে পরাস্ত হলেন, পারলেন না। একটি মাত্র গুটি বাবলু ভাইয়ের হাতে এবং 10টি পয়েন্টের হাতছানি। Nice shot.